বর্তমান দিনে আমাদের টাকাটা কিন্তু জীবনেতে ভীষণ পরিমাণে প্রয়োজনীয়, যে কারণের জন্য অনেকেই আমরা রয়েছি যারা ওই 10টা 5টার ডিউটি ছাড়াও নিজেদের মতো করে ছোটোখাটো ব্যবসা সামলাচ্ছি, সেটা বাড়িতে থেকেই হোক বা ছোটোখাটোভাবে কোনো একটা দোকান ঘর ভাড়া নিয়ে হোক না কেন, আমরা কিন্তু ব্যবসাটা চালানোর চেষ্টা করছি, কারণ আমাদেরকে এক্সট্রা টাকা ইনকাম করতে হবে, না হলে সত্যি করে সংসার চালানো দায় হয়ে যাচ্ছে। মানে রীতিমতো প্রত্যেকটা মুহূর্তে আমাদের এই চিন্তাটা এসে হাজির হচ্ছে, কি করে প্রতিকূলতার সাথে লড়াই করব, এই পরিস্থিতির সাথে কিভাবে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করব। তো অনেকে আমরা এইভাবে এক্সট্রা ইনকাম করছি, আবার অনেকে শুধু চাকরি বাকরি ছাড়াও নিজের মতো করে ছোটোখাটো করে ব্যবসা করে জীবনটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে চাইছে। কিন্তু দেখো, শুধুমাত্র ব্যবসা করলে তো চলবে না, আমাদেরকে সেই ব্যবসাটা যাতে খুব ভালোভাবে উন্নতি করা যায়, সেখান থেকে আমরা যাতে টাকার মুখটা দেখতে পারি, সেই চেষ্টাটাও কিন্তু করতে হবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে এখন আমরা যাই ব্যবসা করি না কেন, এখন কিন্তু একটা কম্পিটিশনের যুগ, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু কম্পিটিশানটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তাই সবার সাথেই তো লড়াইটা করতে হবে বলো, না হলে তো চলবে না। আমি আজকে তোমাদের মাত্র 3টে টিপস বলো কি থিওরি বলো, এই নিয়ে আলোচনা করব। তোমরা যদি তোমাদের এই ছোট্টখাট্ট ব্যবসাটার মধ্যে এই জিনিসগুলোকে অ্যাপ্লাই করতে পারো, তাহলে এইটুকু আমার বিশ্বাস তোমরা উপকার পাবে, তোমাদের কোনো ক্ষতি হবে না। আর আলটিমেটলি সেই জিনিসটাকে কিছুটা হলেও বাড়িয়ে বা এগিয়ে নিয়ে যেতে পারবে, এমনকি টাকার মুখও দেখতে পারবে। তাই বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আমি আমার পয়েন্টগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট পয়েন্ট বা ফার্স্ট থিওরিটা নিয়ে আলোচনা করি, 1 in 100 theory. তোমাকে একটা ছোট্ট প্রশ্ন আমি করছি, তোমাকে যদি বলা হয় যে একজন মানুষের থেকে তোমাকে 100 টাকা ইনকাম করতে হবে, তো সেই বিষয়টা নিশ্চয়ই যথেষ্ট শক্ত। কিন্তু এইদিকে আবার যদি তোমাকে বলা হয় তুমি একটা কাজ করো, 100 জন মানুষের থেকে তুমি 1 টাকা ইনকাম করে নিয়ে এসো, তাহলে দেখো জিনিসটা কতই ছোট সহজ ব্যাপার। মনেই হচ্ছে যে হ্যাঁ বাবা, 100 জন মানুষের থেকে আমি 1 টাকা ইনকাম করতে পারবো না, কত ইজি। আমি তোমাদেরকে এই বিষয়টা বা এই প্রশ্নটা কেন করলাম জানো? তোমাকে এই বিষয়টাই তোমাদের নিজেদের ছোট্ট ব্যবসাটার মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এটা একটা থিওরির মতো। কিভাবে অ্যাপ্লাই করবে? যখন আমরা ছোটোখাটো একটা বিজনেস স্টার্ট করি, আমরা ভাবি যে আমাদের তো পার্মানেন্ট কাস্টমার 2-4 জন রয়েছে কি 5 জন রয়েছে কি 10 জন রয়েছে, এতেই আমার চলে যাবে। স্বল্প পরিসরের মধ্যে আমরা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমরা মনে করি এই কজনই আমাদের পার্মানেন্ট কাস্টমার, এই কজন থাকলেই আমার যথেষ্ট, এনাফ, আর বেশি প্রয়োজন নেই। কিন্তু দেখো, তুমি এক্সট্রা টাকা ইনকাম করতে চাইছো, তুমি টাকার মুখ দেখতে চাইছো, তাহলে স্বল্প পরিসরের মধ্যে থাকলে তোমার চলবে? কখনো চলবে না। তোমাকে জিনিসটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, মানে যত বেশি ছড়ানো যায় ততটাই ভালো। তার জন্য তোমাকে কি করতে হবে?
অনেক টিপসকে অ্যাপ্লাই করতে হবে, অনেক বুদ্ধিকে কাজে লাগাতে হবে। তুমি চেষ্টা করবে যে আমি ওই কয়েকজন মাত্র মানুষের ওপর নির্ভরশীল থাকবো না, কয়েকজন কাস্টমারের ওপর নির্ভরশীল থাকবো না, আমি আরও আমার বিজনেসটাকে বাড়ানোর চেষ্টা করব। এইখানেই দেখো ওই 100 জনের থেকে 1 টাকা ইনকাম করার বিষয়টা কতটা জড়িয়ে যাচ্ছে। একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, তোমরা কিন্তু খুব সহজে জিনিসটা ক্লিয়ার করতে পারবে এবং এতে কিন্তু তোমার প্রফিট শেয়ারটা কিন্তু আরও প্রচুর পরিমাণে বাড়তে শুরু করবে, কমবে না কিন্তু। কোনো কারণে তোমার যদি ওই পার্মানেন্ট কাস্টমার থেকে দু চারজন কমে যায় কোনো কারণে ধরো, তখন তোমার কিন্তু মারাত্মক পরিমাণে চিন্তা এসে হাজির হবে। তুমি ভাববে এই রে আমার এই কজন পার্মানেন্ট কাস্টমার ছিল তার থেকেও কমে যাচ্ছে, আমি কি করব। আমি তো টাকার মুখ দেখতে পাচ্ছি না, স্বপ্নটা আমার স্বপ্নই থেকে গেল। আমি সেই কারণেই বলছি জিনিসটাকে তুমি যত ছড়াতে পারবে তাহলে আরও বেশি পরিমাণ কাস্টমারকে তুমি নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবে। তখন তোমার অটোমেটিক মনে হবে না ও দু চারজন গেলেও কোনো অসুবিধা নেই, আমার কাছে তো আরও মানুষজন রয়েছে, আমি তোমার ব্যবসাটাকে বাড়াতে পারছি, উন্নতি করতে পারছি। দেখো জিনিসটা কত সিম্পলভাবে হতে চলবে। তার একটা কারণ কি জানো, এখন সবাই কম্পিটিশনের মধ্যে রয়েছে, সবাই বিজনেস করছে, তোমাকে তো এইটুকু চেষ্টা করতেই হবে। তাই এই থিওরিটা আমি বলবো অ্যাপ্লাই করতে কোনো না কোনোভাবে কিন্তু ভুলো না। এবারে সেকেন্ড পয়েন্ট বা সেকেন্ড থিওরিটা নিয়ে আলোচনা করি। ওয়ান স্পেশাল রিজন, তোমার মধ্যে কিন্তু একটা স্পেশাল রিজন থাকতেই হবে। আচ্ছা, তোমার চারপাশে তো অনেক মানুষ এই বিজনেস করছে। আমি এখানে ছোট্ট একটা উদাহরণ দিই তোমাদেরকে। তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে বোঝাই, তার কারণ হচ্ছে যাতে তোমরা সহজে জিনিসটাকে বুঝতে পারো, না হলে নানা রকম জটিলতা এসে হাজির হয়ে যায়। ধরো তোমার চারপাশেই কেউ একজন ক্লাউড কিচেন করছে, কি হোম সার্ভিসের বিজনেস করছে, কি তার তৈরি করা কোনো প্রোডাক্ট বলো কি জামা কাপড় বলো, কিছু না কিছু সেল করছে। তুমিও হয়তো সেই জিনিসটা করছো এবং তোমার কাছ থেকে মানুষজন কিনবে কেন, তুমি স্পেশাল কেন হবে? নিজের মধ্যে সেই জিনিসটা তৈরি করতে হবে। তোমার মধ্যে একটা স্পেশালিটি আনতে হবে যাতে মানুষ তোমার কাছে আসবে, তোমার কাছ থেকে সেই জিনিসটা কিনবে। কি স্পেশালিটি আনবে? ধরো তোমার ক্লাউড কিচেন রয়েছে, কি তুমি কোনো হোম সার্ভিস করছো, তুমি ধরো দেখলে এমন একটা কিছু জিনিস আইটেম রাখলে যেটা আর কারোর কাছে পাওয়া যায় না, একমাত্র তোমার কাছে এলেই তারা সেই জিনিসটাকে কিনতে পারবে, সেইটা চালু করো। কিছু কিছু ছোট ছোট ডিসকাউন্ট দাও, অফার দাও, বা কোনো কম্বো অফার চালু করো, মানে একটার সাথে আর একটা ফ্রি।
হ্যাঁ জানি, মানছি, প্রথম দিকে হয়তো তোমার মনে হবে যে না, আমি কিভাবে চালাবো, আমি ছোট্টখাট্টভাবে নতুন বিজনেসটা স্টার্ট করেছি। এইখানেই তো ভুল। শুরুতেই তোমাকে কিন্তু এই জিনিসটা করতে হবে। পরবর্তীতে তুমি জিনিসটা চেপে দিলেও দিতে পারো, কিন্তু শুরুতে এই জিনিসটা বা এই কাজটা করতে ভুলেও ভুলো না। তার কারণ হচ্ছে নাহলে তুমি কাস্টমারকে টানতে পারবে না, তারা তোমার এই স্পেশালিটিটা দেখেই কিন্তু ছুটে আসবে। আর এই জিনিসগুলো না বিজ্ঞাপনের থেকে লোক মুখে বেশি প্রচারিত হয়। 5টা লোক গিয়ে কিন্তু বলবে না ওর কাছে এই জিনিসটা পাওয়া যায়, বা প্রত্যেক সপ্তাহে শনি রোববার কাছে মানে করে এই অফারটা পাওয়া যায়, বা পার্টিকুলারলি রোববার করে একটা কম্বো অফার থাকে ওদের কাছে। এই জিনিসগুলো লোকের মুখে মুখে প্রচারিত হবে, এইটাই তোমার স্পেশালিটি। এই কারণেই মানুষজন তোমার কাছে বারংবার ছুটে আসবে। এই তো গেল আমি তোমাদের হোম সার্ভিস বা ক্লাউড কিচেন হিসাবে এই জিনিসটা বোঝালাম। এবারে যদি তোমার কোনো প্রোডাক্ট, জামা কাপড় বলো কি যাই বলো, এর যদি বিজনেস হয়, তুমি তাহলে স্পেশালিটিটা কি আনবে? ধরো বিভিন্ন অকেশন বা সিজনের জিনিসগুলো তুমি একটুখানি আগে আগে নিয়ে আসার চেষ্টা করলে এবং সেখানে একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করলে মানুষজন অটোমেটিক আকৃষ্ট হবে। অটোমেটিক দেখবে তোমার বিজনেসটা কিভাবে চচ্চর করে বাড়ছে। ছোট্ট ছিল, ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই বড় হওয়া মানেই কি, তুমি তো টাকার মুখ দেখতে পাচ্ছ। 3 নম্বর টিপসটা নিয়ে আলোচনা করি, লং টার্ম প্রফিট। তোমাকে কিন্তু শর্ট টার্ম প্রফিটের কথা চিন্তা করলে চলবে না। অনেকেই ভাবে আমি নতুন বিজনেস করেছি, আমি খুব তাড়াতাড়ি টাকার মুখ দেখব, অনেক টাকা হয়ে যাবে, কিন্তু না, এই জিনিসটা সম্ভব নয়। তোমরা যদি একটু চোখ কান খোলা রাখো দেখতে পাবে যারা আজকে বড় ব্যবসাদার, যারা নিজেকে একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে পেরেছে, তারা কিন্তু একদিনে সেই জায়গাটা অ্যাচিভ করতে পারেনি। বহু বছর সময় কেটে গেছে, এখনও হয়তো তারা লড়াই করছে ভালো পরিস্থিতিতে বা ভালো পজিশনে পৌঁছে যাওয়ার পরও। তুমি কিভাবে লং টার্ম বিজনেসটা করবে আমি বা প্রফিটটা করবে, আমি তোমাদেরকে এখানেও একটা ছোট্ট উদাহরণ দিই। ধরো দেখা গেল তুমি একটা প্রোডাক্ট কিনছো হোলসেল রেটে হয়তো 90 টাকা দিয়ে, জাস্ট ফর একটা অ্যামাউন্ট দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি, 90 টাকায় কিনলে তুমি দেখছো তোমার যারা প্রতিদ্বন্দ্বীরা রয়েছে তারা সেই প্রোডাক্টটা সেল করছে 100 টাকায়, কিন্তু তুমি 100 টাকায় সেল করবে না। তুমি কত টাকায় করবে? তুমি করবে 95 টাকায় সেল। স্বাভাবিকভাবে তোমার মনে প্রশ্নটা আসবে যে আমি 5 টাকা আরও কমিয়ে দিচ্ছি, মানে 95 টাকায় সেল করছি, মানে আমার প্রফিটটা তো কমে যাচ্ছে। কিন্তু তোমাদেরকে পয়েন্ট আমি কি বললাম, লং টার্ম প্রফিট করো, শর্ট টার্মে কিছু করতে যেও না। তুমি এই প্রফিটটা কম রেখেই মানুষজনকে তোমার কাছে টেনে নাও।
দেখবে আস্তে আস্তে তোমার কিন্তু কাস্টমার বাড়তে শুরু হচ্ছে। তাদের মুখে মুখে প্রচারিত হচ্ছে ওর কাছে না এই প্রোডাক্টটা আরও 5 টাকা কম দামে পাওয়া যায়, আমি তো ওর কাছ থেকে কিনছি। তখন আর একজন শুনে বলছে ঠিক কথা তো, আমি তো আরও 5 টাকা বেশি দিয়ে কিনছি, তাহলে না ওখান থেকে কিনবো না, তুমি যার কথা বলছো সেখান থেকেই আমি প্রোডাক্টটা কিনবো। দেখো এই লোক মুখে মুখে জিনিসটা কিন্তু প্রচারিত হয়ে যাচ্ছে, তোমার কিন্তু অটোমেটিক প্রফিট বাড়বে। তুমি যখন 10 জনের জায়গায় 20টা কাস্টমারকে তোমার কাছে নিয়ে আসতে পারবে, তাহলে তোমার যে প্রফিটটা সেটা কি সমান হয়ে গেল না? তুমি দেখো সেই জিনিসটা কিন্তু পুরোপুরি সমান হয়ে গেল। প্রথম দিকে মনে একটু কষ্ট লাগবে যে আমি আরও 5 টাকা কম দেবো, আমার প্রফিটটা কমে যাচ্ছে, না, দেখবে আরও লোক বাড়তে শুরু করছে, আরও কাস্টমার বাড়তে শুরু করছে, তখন কিন্তু সব কিছু অ্যাজ it is সমান সমান হয়ে যাচ্ছে। তাহলে আশা করি আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম খুব সহজেই যে এই টিপসগুলো বা এই থিওরিগুলোকে তুমি তোমার বিজনেসে একটুখানি অ্যাপ্লাই করার চেষ্টা করো, দেখবে তুমি টাকার মুখ কিন্তু দেখতে পাবে, তুমি কোনোদিনও ঠকবে না। আমরা অনেক সময় ঠকে যাই, অনেকে বিজনেস শুরু করার পর না থেমে যায়। আমরা কয়েক মাস চালানোর পরে ভাবি সত্যি পারবো না, আমাদের দ্বারা সম্ভব হয়ে উঠছে না, কারণ আমি টাকার মুখ দেখতে পারছি না। দেখো প্রথমত ব্যবসা জিনিসটা ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরলে তুমি অনেক টাকারই মুখ দেখতে পারবে, এবং শুধু ধৈর্য ধরে পাগলের মতো খেটে গেলেও চলবে না। এই ছোট ছোট থিওরিগুলোকে একটু অ্যাপ্লাই করো, নিশ্চয়ই দেখবে তুমি একদিন বড় জায়গায় পৌঁছাতে পারবে।